যে কোনো বিয়ের অনুষ্ঠান মানেই অনেক আনন্দ, সবাই মিলে একত্রিত হওয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা আমাদের প্রতিবেশী ভাবীর ছেলের ওয়ালিমা অনুষ্ঠানে গিয়েছিলাম। এই ক্লাবটা আমাদের বাসার কাছাকাছি। এখানে আরও একটা আট নয় মাস আগে আরও একটা প্রোগ্রাম হয়েছিল। এটা ছিল ওনার ছেলের বৌভাত অনুষ্ঠান, বৌভাত ওয়ালিমা যেটাই বলি। বাসাটাও বিল্ডিংটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি একদম শুরু থেকেই কিছু ভিডিও ফুটেজ নিয়েছি, যেহেতু বিয়েবাড়ির এই লাইটিংটা দেখতে অনেক ভালো লাগে, আর রাতের বিয়ে হলে তো আর কথাই নাই। তারপর বিয়েবাড়ির এই এখান থেকে শুরু করে তারপর আমরা ক্লাবে চলে যাই। এই ঝিকিমিকি বাতিগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। যারা আমার ব্লগ দেখেন এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন অথবা আমার চ্যানেলে নতুন এসেছেন, তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে গেলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিয়ের ক্লাবে চলে এসেছি এবং বাইরের খুব সুন্দর দৃশ্যগুলা, বৃষ্টি ভেজা রাতের ওয়ালিমা অনুষ্ঠান ছিল, তারপরে অনেক সুন্দর করে বাইরে ডেকোরেশন করেছে, বাইরে ভিতরে, তারই কিছু অংশ আমি নিয়ে নিয়েছি। এখন সবাই একে একে ক্লাবের ভিতর ঢুকে যাচ্ছে। এই ক্লাবটা এমনিতে অনেক সুন্দর আর সুন্দর করে সাজানো হয়েছে, সবাই বসছে। বিয়ে বাড়িতে আসলে সবার সাথে সবাই দেখা হয়, অনেক দিনের দেখা হয় না যে তেমন মানুষ। খাবার দাবারেরও বেশ ভালো আয়োজন করেছিল এবং সব ভাবিরা পরিচিত ভাবিরা এসেছে, ওদের সাথে গল্প গুজবে বেশ কিছুক্ষণ আনন্দময় সময় কাটিয়ে অবশেষে বাসায় ফিরে এসে একটু নিজেকেও ক্যামেরা বন্দি করলাম। এই যে ভিডিও লাস্ট অংশে আপনাদের জন্য রেখেছি বরকনের কিছু ফুটেজ। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।